আমার ছোট ভাইয়ের ওয়াইফ হয়, আমার ছোট ভাইয়ের ওয়াইফ হয় নিহত।
মানববন্ধন আপনাদের কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন এখানে?
আমাদের দাবি হলো যে অরিজিনাল যে দোষী তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যেন সর্বোচ্চ শাস্তি হয়, যাতে ভবিষ্যতে আর কেউ এ ধরনের অপকর্ম করতে না সাহস পায় এবং প্রশাসন নির্ভীকভাবে একেবারে নিরপেক্ষভাবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন দোষীদের শাস্তি প্রদান করে।
এই হত্যার কারণটা কি সেটা কি আপনি বলতে পারেন?
হত্যার কারণ তো সাধারণত এটা সঠিকভাবে বলা যায় না, কারণ কি দুষ্ট লোকেরা তো সবসময় যে সকল হত্যাকাণ্ড ইতিপূর্বে হয়েছে বিভিন্ন জায়গাতে কিছু কিছু না কিছু কারণে হয়েছে, কিন্তু এটা তো আমাদের কাছে জানা নাই যে এটা কি জন্য। হ্যাঁ, তদন্ত এটা বাইরে আসে।
নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন, আমি সভাপতি বাস মালিক সমিতি চরকাউয়া।
কি বিষয়টা কি, কি বলা হয়?
এই লোক টাকা নিয়েছিল 2 লক্ষ টাকা দেওয়ার কথা 2 তারিখ, 2 তারিখ 7টা 33-এ ফোন দিয়ে নিয়েছে। এরপর ফোন বন্ধ, আর পাইনি ফোনে। এইটা কেমন লাগে, কত হয়েছে এখানে বই আর কত হানে আমার লাগে।
যে গ্রেপ্তার হয়েছে সে
এই বলে নিয়েছে,
সে ফোন দিয়ে নিছে।
এই লোক বলে এনেছে।
আপনারা এই ঘটনার বিচার দাবি করেন।
হ্যাঁ, ঘটনার তীব্র বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই অপরাধীর ফাঁসি চাই, এই অপরাধীর ফাঁসি চাই।
হাসিনার খুনির বিচারের দাবিতে কিন্তু এলাকাবাসী এদিকে কিন্তু
আমরা তুলে ধরতে চাই যে আমাদের এরকম ঘটনা, এরকম নৃশংস ঘটনা দীর্ঘ 100 বছরের চরকা ইউনিয়ন হয় নাই। এখন এই আলোকে আপনাদের সামনে কথা বলবেন আমাদের সাবেক মেম্বার মানিক মেম্বার, আপনার সাথে দিয়ে একটা কথা বলবেন। সহায়তা করে আসামি, সব আসামি ধরবে, এই আমাদের মূল বক্তব্য। এখানে এই আলোকেই ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা একদম ফাঁসি চাই 100%। দীর্ঘ 100 বছর এরকম ঘটনা ঘটে নাই বিশ্বে, দীর্ঘ ফাঁসি চাই। দীর্ঘ 100 বছরের চরকা 2 নম্বরের এরকম ঘটনা ঘটে নাই। আমরা তার সর্বাত্মক ফাঁসি চাই। প্রশাসন আমাদের সহায়তা করতেছে, আরো সহায়তা করবে। সহায়তার আলোকে এলাকাবাসী এখানে মানববন্ধন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মহিলা পুরুষ সবাই কিন্তু দাঁড়িয়ে গেছে এই ফাঁসির জন্য, সবাই অন্যায়ের বিরুদ্ধে। আমরা সবাই এখানে আমাদের সিনিয়ররা আছে এবং আমাদের স্যাররা আছে, প্রশাসনের লোক।
মানববন্ধনের উদ্দেশ্যটা কি?
মানববন্ধন উদ্দেশ্য হলো যে আমার বোনকে নিয়ে মুঠো ফোনের মাধ্যমে ফোন দিয়ে নিয়ে টাকা দেওয়ার কথা বলে সেখানে নৃশংসভাবে হত্যা করছে। এই হত্যার প্রতিবাদে আমরা আইনি সহায়তা পাওয়ার জন্য এই মানববন্ধন করছি, হত্যার বিচার চাওয়ার জন্য।
অপরাধের বিচার চাই।
ওদের সঙ্গে যারা ছিল তাদের বিচার।
আমাদের জন্মের পর আমরা এরকমের দুর্ঘটনায় চরকাউয়া দেখি নেই, আমরা শুনিও নেই। তাই আজকের এই দুর্ঘটনা দেখেই আমাদের সমস্ত মানুষ আমরা আত্মহারা হয়ে গেছি। আমরা চরকাউয়াবাসী সমস্ত মানুষ দিশাহারা হয়ে পড়েছি, একই ঘটনা ঘটেছে। তাই আমরা সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন করতে চাই যে বর্তমান সরকার, এখন আপনাদের কাছে অনুরোধ, এই চরকাউয়ায় এই সমস্ত মানুষ এক হয়ে গেছে, এটা সঠিক বিচার চাওয়ার জন্য আমাদের সবার দাবি, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। তাই আমরা চরকাউয়াবাসী সব এক হয়ে গেছি। আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দেখে এটা সোজা করে দাও।
এই ব্যানারটা সোজা করেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার বিচার চাই, ফাঁসি চাই।
এই ব্যানারটা সোজা করেন।